Hello students, welcome to note study. Note study থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মৌমিতা ম্যাম। আজকে আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি যে কনসেপ্টটা নিয়ে আলোচনা করব সেটা অতি গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন বছর আমরা যদি দেখি তিনশো পঁয়ষট্টি দিনে বিশেষ বিশেষ কিছু দিনের গুরুত্ব রয়েছে, তার কিছু ঐতিহাসিক তাৎপর্যতা রয়েছে এবং সেগুলো কোন দিক থেকে গুরুত্বপূর্ণ বা কেনই বা এই দিনগুলোকে আমরা পালন করে থাকি বা তার উদ্দেশ্যটাই বা উদ্দেশ্যই বা কি বা তাৎপর্যটাই বা কি, সেই সম্বন্ধে কিছু কিছু বছরের বিশেষ বিশেষ দিনগুলোকে নিয়ে যে ইনফরমেটিভ যে ভিডিওগুলো করা হয়ে থাকে সেগুলো কিন্তু আপডেটেড এবং সেগুলোকে তোমাদের ভালো করে দেখতে হবে, কারণ এই জাতীয় যে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ দিনগুলো রয়েছে সেই দিনগুলো সম্বন্ধে কিন্তু প্রশ্ন আসে, মানে কবে কি পালন করা হয়ে থাকে বা তার উদ্দেশ্যটাই বা কি। তো আজকে আমাদের যেটা মেন টপিক সেটা হচ্ছে কি national security day. National security day means জাতীয় নিরাপত্তা দিবস, ঠিক আছে। এবার নিরাপত্তা কথা যদি বলা যায়, প্রত্যেকটা মানুষের যেটা সামাজিকগতভাবে বলো বা পারিপার্শ্বিক দিক থেকে বলো বা কর্মক্ষেত্রের দিক থেকে বলো, বিভিন্ন জায়গা থেকে security প্রদান করা বা নিরাপত্তা বজায় রাখা একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে ধরা হয়ে থাকে বা গুরুত্বপূর্ণ বিষয়। যদি মানুষের মধ্যে সেই বা সমাজের মধ্যে সেই নিরাপত্তাটাই না থাকে, নিরাপত্তার যদি অভাব দেখা দেয়, তাহলে কিন্তু কি হবে, সেক্ষেত্রে একটা বৈষম্যমূলক পরিস্থিতি সৃষ্টি হবে বা সেখানে একটা পরিস্থিতি ধীরে ধীরে অবনতি হতে থাকবে। সেই জন্য প্রত্যেকটা বছর কোন দিন এই জাতীয় সুরক্ষা দিবস বা national security day পালন করা হয়ে থাকে আর কেনই বা পালন করা হয়, তার আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো আজকে আমরা কন্টিনিউ করি এবং এটা কিন্তু তোমাদের দেখতে বা জানতে হলে পুরোটা দেখতে হবে। যেখানে আজকের হচ্ছে কি security ডে কবে পালন করা হয়ে থাকে, প্রশ্ন তোমাদের মনে প্রথমেই আসবে যে national security day আমাদের কবে পালন করা হয় না চৌঠা মার্চ। প্রত্যেকটা বছর কিন্তু চৌঠা মার্চ এই ন্যাশনাল national security day যেটা আছে সেটা পালন করা হয়ে থাকে। ক্লিয়ার? তাহলে national security day কবে পালন করা হয় না প্রত্যেকটা বছর কিন্তু চৌঠা মার্চ এই national security day পালন করা হয়ে থাকে। এইবারে কোন কাউন্সিল বা কোন সংস্থার উদ্যোগে এই জাতীয় নিরাপত্তা বিষয়ক দিনটাকে পালন করা হয়ে থাকে, যেটা হচ্ছে কি ন্যাশনাল সেফটি কাউন্সিল, ঠিক আছে।
এনএসসি মানে ন্যাশনাল সেফটি কাউন্সিলের উদ্যোগে প্রত্যেক বছর চৌঠা মার্চ জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয়। মানে এই দিনটাকে নিরাপত্তা জনিত দিক থেকে যাতে সচেতনতা বাড়ানো যায় বা নিরাপত্তার দিক থেকে সমস্তভাবে প্রত্যেকটা মানুষকে বা প্রত্যেকটা জনগণকে যাতে সচেতন করা যায়, সেই সচেতনতাটাকে বাড়াবার জন্য এই জাতীয় নিরাপত্তা দিবস পালন করে থাকে ন্যাশনাল সেফটি কাউন্সিল মানে এনএসসি চৌঠা মার্চ এই দিনটাকে। এবার তো এই যে national security day পালন করা হচ্ছে সেটার মেনলি সূত্রপাত কবে থেকে বা সূত্রপাত কোথা থেকে হয়েছে? যেটা সূত্রপাত ঘটে থাকে কর্মসংস্থান বা যদি বলা যায় কর্মসংস্থান মন্ত্রকের শিল্প ও নিরাপত্তা সম্মেলন থেকে। তাহলে এই যে এনএসসি ন্যাশনাল সেফটি কাউন্সিল এই যে জাতীয় নিরাপত্তা দিবস পালন করে থাকে, সেইটার শুরু কোথা থেকে হয়েছিল বা সূত্রপাত কোথা থেকে হয়েছিল? মেনলি বোঝা যাবে যেখানে শ্রম আর কর্মসংস্থান, শ্রম আর কর্মসংস্থান প্রকল্পের বা মন্ত্রকের শিল্প নিরাপত্তা সম্মেলন থেকে কিন্তু এর উদ্ভব ঘটে, যেখানে এই দিনটি জাতীয় ও জাতীয় ক্ষেত্রে বলো বা রাজ্য স্তরে বলো, রাজ্য স্তরের ক্ষেত্রে নিরাপত্তার ক্ষেত্রে এটা বিশেষ গুরুত্বপূর্ণ। জাতীয় ও রাজ্য উভয় ক্ষেত্রেই আমরা যদি বলি, দৈশিক দিক থেকে বা রাজ্যগত দিক থেকে উভয় ক্ষেত্রেই নিরাপত্তা প্রদান করবার জন্য বা নিরাপত্তার বিষয়ে জনসচেতনতা বৃদ্ধি করবার জন্য এই জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয়ে থাকে। আমি এর আগেও বললাম পূর্বেও, এই যে নিরাপত্তা যে কথাটা, এই নিরাপত্তা প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু থাকা দরকার বা নিরাপত্তার সম্বন্ধে একটা বিশেষ করে সচেতনতা থাকা দরকার। যদি মানুষ সেখানে নিরাপত্তার অভাব বোধ করে তাহলে কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন হয় একটা সমাজ, সেখানে একটা দেশ অথবা একটা রাজ্য যদি নিরাপত্তার অভাব বা নিরাপত্তার ক্ষেত্রে যদি ত্রুটি লক্ষিত পরিলক্ষিত হয় তাহলে কিন্তু সেটা সমগ্র দেশের ক্ষেত্রে বা সমগ্র সমাজের ক্ষেত্রে বলা যায় বা সমগ্র রাজ্যের ক্ষেত্রে যদি বলো তাহলে কিন্তু একটা সমস্যা তথাপি একটা অর্থনৈতিক বৈষম্যমূলক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। মানে এর আমি কুপ্রভাবটা আমি আলোচনা করলাম যদি নিরাপত্তামূলক পরিস্থিতি আহ সৃষ্টি না হয় বা সেখানে একটা কোনো ত্রুটি লক্ষ্য করা যায়। তাহলে এইবারে যে জাতীয় সুরক্ষা দিবস পালন করা হয়ে থাকে বা national security day পালন করা হয়ে থাকে, এর উদ্দেশ্য কি বা তাৎপর্যটাই বা কি, কি জন্য পালন করা হয়? প্রথমে তো বললাম যে শিল্প বা কর্মক্ষেত্রে, শিল্প বা কর্মক্ষেত্রে বিভিন্নভাবে যে শিল্প বা কর্মক্ষেত্রে নিরাপত্তা বৃদ্ধি বা নিরাপত্তা শিল্পক্ষেত্রে বা কর্মক্ষেত্রে বা কর্মসংস্থানের ক্ষেত্রে বা জীবিকার ক্ষেত্রে নিরাপত্তা প্রদান বা সেক্ষেত্রে নিরাপত্তাটাকে আরো যাতে বৃদ্ধি করা যায় বা নিরাপত্তাটাকে সুগঠিত করতে সেটাকে একটা সচেতনতা বাড়ানো। প্লাস তোমরা যদি বলো যে বিভিন্নভাবে সামাজিক এবং অর্থনৈতিক নিরাপত্তা প্রদান, ঠিক আছে, সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তা প্রদান। সামাজিক ক্ষেত্রে একটা মানুষের মধ্যে যেমন নিরাপত্তা দরকার বা সেটা প্রয়োজন, অর্থনৈতিক ক্ষেত্রে, কর্মসংস্থানের জন্য, শিল্প ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে যদি প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু নিরাপত্তা বিষয় একটা সচেতনতা তবেই মানে সচেতনতা দরকার, তবেই কিন্তু একটা দেশ তথাপি একটা রাজ্য উন্নয়ন সম্ভব হবে, তথাপি এবং সমাজের উন্নয়ন সেক্ষেত্রে সম্ভব হবে। ঠিক আছে, তাহলে শিল্পক্ষেত্রে তো হলো, কর্মক্ষেত্রে হলো, জীবিকার ক্ষেত্রে হলো। তাছাড়া আমরা যদি দেখি ধরো সামাজিক ক্ষেত্রে তো নিরাপত্তাটা বজায় রাখা তো অত্যন্তই জরুরি, তার পাশাপাশি প্রত্যেকটা মানুষের স্বাস্থ্যগত দিক থেকে যে নিরাপত্তা প্রদান, অর্থাৎ তার স্বাস্থ্যগত দিক থেকে বা শারীরিক দিক থেকে একটা নিরাপত্তা, সমস্তটাই কিন্তু এই জাতীয় নিরাপত্তা দিবস পালন করার একটা মূল লক্ষ্য, যেখানে সমাজ তথা দেশের এবং রাজ্যের উন্নয়নের জন্য, অর্থনৈতিক উন্নতির জন্য, যেখানে যাতে বিভিন্নভাবে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিকভাবে অগ্রসর হওয়ার জন্য নিরাপত্তা জন্য বা নিরাপত্তার তাগিদে বা নিরাপত্তা রক্ষার জন্য জনসচেতনতা বৃদ্ধি করা এবং সেই নিরাপত্তাটাকে একটা সহজ মনে বিকাশ করা, সেটাই হচ্ছে নিরাপত্তা দিবস, national security days এর একটা তাৎপর্য বলা যেতে পারে বা মূল বিষয় বলা যেতে পারে। এবার এই দু হাজার চব্বিশে যদি ধরো দু হাজার চব্বিশে এই national security days এর যে মূল বিষয় যদি বলা যায়, তরুণ বিকাশ মনে, তরুণ বিকাশ মনে সেখানে নিরাপত্তা বজায় বা নিরাপত্তা রক্ষা, ঠিক আছে, তরুণ সম্প্রদায়ের মনে সেই নিরাপত্তা জনিত বিষয়টা সম্বন্ধে আরো বিশেষ করে সচেতনতা প্রদান করা, যেটা দু হাজার চব্বিশের থিম জাতীয় নিরাপত্তা দিবসে। ঠিক আছে, তো এইরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা কিছু গুরুত্বপূর্ণ দিন, সেগুলোর কিরকম কি ইম্পর্টেন্স রয়েছে সেই সম্বন্ধে কিন্তু এরকম ছোট প্রশ্ন তোমাদের আসতেই পারে। তাছাড়া সামনেই তোমাদের food SI exam আসছে পরের এই মাসেতেই, তো এই জন্য এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য, তাই জন্য ভালো করে এগুলো দেখবে, ভালো করে প্র্যাকটিস করবে, দেখবে এখান থেকে কিন্তু প্রচুর কমন পেয়ে যাবে। ঠিক আছে, আর এরকম ইনফরমেশন পেতে অবশ্যই আমাদের notestudy চ্যানেলকে ফলো করতে হবে। All the best, have a nice day.